আগামী শনিবার আঠারোই অক্টোবর তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে সফরকারী ওয়েস্ট ইন্ডিজ এবং স্বাগতিক বাংলাদেশ দল। আর প্রথম ওয়ানডে ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, দেয়ালে পিঠ ঠেকে গেছে বাংলাদেশ দলের, এখন আর পিছনে তাকানোর সুযোগ নেই। আফগানদের বিপক্ষে ওয়ানডে সিরিজে লজ্জাজনকভাবে হোয়াইট ওয়াশ হওয়ার পর এবার ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাঁচা মারার সিরিজে মাঠে নামছে টাইগাররা। আর এই সিরিজে সব থেকে চ্যালেঞ্জিং হবে টাইগারদের ব্যাটিং লাইন। যেই ফরম্যাট একসময়ে টাইগারদের সব থেকে শক্তির জায়গা ছিল, এবার সেই ফরম্যাটই পরিণত হয়েছে টাইগারদের দুর্বলতার প্রতীকে। আর সেহেতু বলাই যাচ্ছে ক্যারিবিয়ানদের বিপক্ষে টাইগারদের একটা কামব্যাক সিরিজ হতেই যাচ্ছে। ওয়ানডে ম্যাচে এখন পর্যন্ত মোট সাতচল্লিশ বার মাঠে নেমেছে এই দুই দল, যেখানে চব্বিশ বার জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ, অপরদিকে একুশ বার জয় পেয়েছে বাংলাদেশ দল। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। সেহেতু বলা যাচ্ছে প্রথম ওয়ানডে ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। বাংলাদেশ ঘরের মাঠে কতটা শক্তিশালী সেটা সবারই জানা। অপরদিকে ড্যারেন সামির দলও চাইবে ব্যাটে বলে দাপট দেখিয়ে জয়লাভ করতে। আর এবার এই দুই দলের মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা ষাট শতাংশ, অপরদিকে ওয়েস্ট ইন্ডিজের জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।